الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. وقال رسول الله صلى الله عليه وسلم: ما من عند يشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله إلا حرمه الله على النار.
صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. وقال تعالى في شان حبيبه ومحبوبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম মুসাল্লিয়ান ইজাম, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে অত্যন্ত ভালোবেসে মহব্বত করে পবিত্র সালাতুল জুমাতে জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে মসজিদে সকলের আগে বাগে আসার বসার তৌফিক দান করলেন। এই জন্য সেই মহান মনিবের দরবারে তার শেখানো ভাষায় কালিমাতুশ শুকরিয়া আদায় করছি। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম পেশ করি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব রহমাতুল্লিল আলামিন সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন মুহাম্মদ আরবি বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণপ্রিয় মুসাল্লিয়ান ইকরাম, আরবি ধারাবাহিক মাস অনুযায়ী মুহাররম, সফর, রবিউল আউয়াল মাস, রবিউল আউয়াল মাসের আজকের এই প্রথম জুমা আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিস আপনাদেরকে শুনিয়েছি। এই আয়াত এবং হাদিসের আলোকে নির্দিষ্ট সময়ের ভিতরে আমলের নিয়াতে ইখলাসের সাথে কিছু আলোচনা শোনার চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আজকের আলোচনার যে বিষয়টা ঈমান বির রিসালাত তথা নবুয়াত, ঈমান, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের প্রতি বিশ্বাস স্থাপন করা, এই বিষয় সম্পর্কে আমরা আলোচনা করার চেষ্টা করব। প্রাণপ্রিয় মুসাল্লিয়ান ইকরাম, দুনিয়ার জিন্দেগিতে এক ধরনের মানুষ যারা মনে করেন যে অনেক সম্পদশালী, দুনিয়ায় অনেক সম্পদ অর্জন করেছে। একটা উদাহরণ যদি আপনাদেরকে দিই, তাহলে দুই ধরনের মানুষের ব্যাপারে আপনি ক্লিয়ার হবেন। তো প্রথম যদি বলি যে পৃথিবীর ভিতরে একজন ধনী ব্যক্তি ছিল, আগে ছিল বিল গেটস নামে, আপনারা অনেকেই চেনেন। তো এই ব্যক্তির অনেক সম্পদ, অনেক সম্পদ, তার সম্পদ দেখাশোনার জন্য অনেক ব্যক্তি নিয়োগ দেওয়া ছিল যে তাদের শুধু দায়িত্বই ছিল যে তার সম্পদগুলো দেখাশোনা করা, তাদের চাকরিই ছিল দেখাশোনা করা। তো এই ব্যক্তি তিনি যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল, তার অবস্থা কেমন? আর একজন ব্যক্তি, সে অত্যন্ত গরিব অসহায়, মনে করেন যে সে দিন আনে দিন খায়, রিক্সা চালিয়ে পরিশ্রম করে অত্যন্ত কষ্ট করে দিন আনে দিন খায়। এই লোকটারও ইমানটা এমন ছিল যে মানুষদের সাথে আচার ব্যবহার ভালো ছিল না, শুধুমাত্র একটু কালেমা পড়েছিল। আর বিল গেটস যিনি পৃথিবীর ধনী ব্যক্তি, এনি টোটালি কালেমাই পড়ে নাই। তো এই দুইজন ব্যক্তি মৃত্যুবরণ করলো। তো আমাদের দৃষ্টিতে প্রশ্ন হলো, এই দুই ব্যক্তির জায়গাটা, দুইজন ব্যক্তি কেমন হিসাবে আল্লাহর দরবারে দাঁড়াবে? এই দুইজন ব্যক্তির আপনারা এখন বলতে পারেন যে যেই ব্যক্তি গরিব অসহায়, এনিও তো লোক ভালো ছিল না, এনি আচার ব্যবহার ভালো ছিল না, দৈনন্দিন জীবনের চলাফেরা তার ভালো ছিল না, শুধুমাত্র কালেমা পড়েছে, এই ব্যক্তিও তো জান্নাত পাবে না। আর যেই বিল গেটস ছিল, সে তো টোটালি কালেমাই পড়ে নাই, সে মুসলমান ধর্মের ভিতরে ছিল না, তো সে তো নিঃসন্দেহে সে জান্নাত পাবে না। এখন প্রশ্ন হলো যে এই দুইজন ব্যক্তির ব্যাপারে যেই ব্যক্তি তার জীবদ্দশায় একবার পর্যন্ত কালেমা পড়েছে, আল্লাহ আল্লাহর রাসূলকে একবার অন্তত সাক্ষ্য দিয়েছে, ওই ব্যক্তি জাহান্নামে যাওয়ার পরে একদম লাস্ট টাইম তাকে জান্নাত আবার দেওয়া হবে। কিন্তু যেই ব্যক্তি টোটালি তার জিন্দিগিতে কালেমা পড়ে নাই, শিরকের ভিতরে নিমজ্জিত ছিল, তো এই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দেবেন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চমৎকার একটা হাদিস, যেই ব্যক্তি সর্বশেষ জান্নাতে যাবে সেই ব্যক্তির ব্যাপারে বলা হয়েছে, ওই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আরজি পেশ করবে, রব্বুল আলামিন, তুমি তো আমাকে জাহান্নামে দিয়েছো, আমি জাহান্নামের আগুনে পুড়তে পুড়তে আমার জীবনটা শেষ হয়ে গেছে, রব্বুল আলামিন তুমি আমাকে একটু জান্নাতের দিকে মুখটা একটু ঘুরিয়ে দাও, আমার মুখটা একটু জান্নাতের দিকে ঘুরিয়ে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দার কথা শুনে তার মুখটা জান্নাতের দিকে ঘুরিয়ে দিবে। জাহান্নামের জায়গা থেকে যখন ঘুরিয়ে দেওয়া হবে, ওই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আবার আরজি পেশ করবে, বলবে, রব্বুল আলামিন তুমি জান্নাতের দিকে আমার মুখটা তো ঘুরিয়েছো, রব্বুল আলামিন তোমার কাছে আমি আর একটা আবদার করি, আর কোনো আবদার করব না। রব্বুল আলামিন তুমি আমাকে একটু জান্নাতের কাছাকাছি যাওয়ার সুযোগ করে দাও। কথা দিলাম আমি জান্নাতের ভিতরে ঢুকবো না, শুধুমাত্র জান্নাতের কাছে একটু আমাকে যে ভিতরটা একটু দেখার সুযোগ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, আগের বারও তো একই কথা বলেছিলি যে শুধু মুখটা জান্নাতের দিকে ঘুরিয়ে দাও, এখন বলছো জান্নাতের কাছাকাছি নিয়ে দেখার সুযোগ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আবদার করবে, রিকোয়েস্ট করবে। রব্বুল আলামিন এই বান্দার আরজিও কবুল করে নিবেন, জান্নাতের কাছাকাছি যে জান্নাত দেখার মতো সুযোগ করে দিবেন। এরপরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই বান্দা আকুতি মিনতি করবে, চিৎকার করে কাঁদতে থাকবে, রব্বুল আলামিন তোমার জান্নাত এত সুন্দর, এটা যদি আমি দুনিয়ায় থাকতে বুঝতাম তাহলে এরকম কাজ আমি করতাম না। রব্বুল আলামিন তুমি আমাকে জাহান্নাম থেকে বের করে জান্নাতের কাছাকাছি নিয়ে এসেছো, জান্নাতের দরজার কাছে আমাকে নিয়ে এসেছো। রব্বুল আলামিন তুমি আমাকে একবারের মতো এই জান্নাতের ভিতরটা ঢোকার সুযোগ করে দাও। কথা দিলাম রব্বুল আলামিন, এই জান্নাতে থাকার কথা আমি তোমাকে বলবো না। এরপরে রব্বুল আলামিন বলতেছে যে বান্দা, তুমি তো কম কথার বরখেলাপ করো নাই। বনি আদম, তুমি তো নাফরমান জাতি, একবার বলছো যে আমাকে জান্নাতের দিকে মুখটা ঘুরিয়ে দাও, জান্নাতের কাছাকাছি যাওয়ার সুযোগ করে দাও, এখন বলতেছো জান্নাতের ভিতরে ঢোকার সুযোগ করে দাও। তো এই বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এমন ভাবে আকুতি মিনতি করবে যে এখন তো আর অন্য কিছু বলার কোনো সুযোগ নাই, আল্লাহর বিচার তো মেনে নিতেই হবে। জাহান্নামে অনেক বছর পড়েছে, লক্ষ লক্ষ কোটি কোটি বছর জাহান্নামের আগুনে জ্বলেছে। এমন ভাবে আবদার করবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, রব্বুল আলামিন এই বান্দার আরজিও কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন এই বান্দার আরজিটাকে কবুল করে নেবেন। রব্বুল আলামিন বলবে, যা বান্দা, তোরে জান্নাতের ভিতরে ঢুকিয়ে দিলাম। এই বান্দার শুধুমাত্র আবদার ছিল জান্নাতের ভিতরে যাবে, থাকবে না। শুধুমাত্র আবদার কি ছিল? জান্নাতের ভিতরে ঢুকে একটু দেখে চলে আসবে। যখনই জান্নাতের ভিতরে প্রবেশ করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার আর কোনো বলার তার সাহস থাকবে না, আর কিছুই বলবে না। যখন এই ব্যক্তি জান্নাতের ভিতরে প্রবেশ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে ডাক দিয়ে বলবেন, তুমি জান্নাত পর্যন্ত আসার জন্য অনেক আকুতি মিনতি আরজি পেশ করেছো, আমি তোমাকে এখান পর্যন্ত নিয়ে এসেছি। এখন আমি রব্বুল আলামিন তোমাকে বলে দিলাম, তোমার আর কিছু চাওয়ার কোনো প্রয়োজন নাই। এখন আমি রব্বুল আলামিন তোমাকে অর্ডার করলাম, তুমি এই জান্নাতের ভিতর থেকে যা কিছু মন চায় সব কিছু তুমি উপভোগ করতে পারবে। আমি রব্বুল আলামিন তোমাকে সেই পারমিশন দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এই কারণটা ছিল শুধুমাত্র ওই ব্যক্তি একবার তার জীবদ্দশায় কালেমা পড়েছে, এই জন্য অনেক বছর জাহান্নামের আগুনে পোড়ার পরে লাস্ট টাইম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আরজি করে সর্বশেষ যেই ব্যক্তি জান্নাতে যাবে সেই ব্যক্তির ব্যাপারে হাদিসটা এসেছে যে এইরকম আবদার করতে করতে ওই ব্যক্তিও একটা সময় জান্নাতে চলে যাবে। তো যেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে কখনোই মেনে নেয় নাই, কখনোই কালেমা পড়ে নাই, কখনোই মুসলমান হয় নাই, তো সেই ব্যক্তি কিন্তু কখনোই জান্নাতে যেতে পারবে না।
ঈমান বির রিসালাতের প্রথম যেই শর্ত, প্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সাক্ষ্য দেওয়া, এরপরে নবীকে রাসূল হিসাবে একদম একনিষ্ঠভাবে সাক্ষ্য দিতে হবে। এই কথাটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন ইনদিন ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ইল্লা হাররামাহুল্লাহু আলান নার। যেই ব্যক্তি এই কালিমার স্বীকৃতি দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আর তার রাসূলকে একনিষ্ঠভাবে সাক্ষ্য দিয়েছে, মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল, ইল্লা হাররামাহুল্লাহু আলান নার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিবে। সুবহানাল্লাহ। জাহান্নামের আগুন ওই ব্যক্তির জন্য হারাম হয়ে যাবে যদি কিনা ওই ব্যক্তি সেই কালেমার উপর তার নিজের জীবনটা পরিচালিত করতে পারে, কালেমার উপর প্রতিষ্ঠিত থাকতে পারে। একটা হলো বলা মুখ থেকে, আর একটা হলো এই কালেমার উপরে প্রতিষ্ঠিত থাকা। যে নবীর প্রতি ঈমান আনলাম, অথচ নবীকে নিয়ে কটূক্তি করতেছে আর আপনি আমি ঘুমিয়ে থাকতেছি বাসায়, তাহলে এই যে স্বীকৃতিটা দেওয়া, এই স্বীকৃতিটা 100% হবে না। আপনি মনে করেন যে আপনার বাবাকে একজন গালি দিল, আপনি ঠিকই রাস্তায় ঝাঁপিয়ে পড়লেন তার সাথে ঝগড়া করার জন্য, আর আপনার নবীকে গালি দিচ্ছে, আপনি ঘরের ভিতরে চুপ করে বসে আছেন, তাহলে ইমানদার হতে পারবেন না। প্রাণপ্রিয় মুসাল্লিয়ান একরাম, নবীকে সাক্ষ্য দিতে হবে দুইটা বিষয়ের উপর, সেটা হলো আবদুহু ওয়া রাসূলু। আব্দুন শব্দের ফার্সি শব্দ হলো দাস, কৃত দাস, আর আরবি শব্দ হলো বান্দা। ফার্সি শব্দ বান্দা আর আরবি শব্দ দাস এবং কৃত দাস, এই একটা বিষয়। আর একটা হলো রসুলু। রসুল শব্দের অর্থ আমরা অনেকেই জানি, বার্তা বাহক, প্রেরিত দূত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যুগে যুগে অসংখ্য নবী রাসূল মানব জাতির হেদায়েতের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রেরণ করেছেন, তাদেরকে বলা হয় বার্তা বাহক। যে লক্ষাধিক পরিমাণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির হেদায়েতের জন্য যুগে যুগে পয়গম্বরদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রেরণ করেছেন। প্রাণপ্রিয় মুসল্লিয়ান ইকরাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদাটা কেমন, একটা হাদিস আপনাদেরকে শোনাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আমি কেমন পয়গম্বর, আমি কেমন নবী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যখন সৃষ্টি করেছে, এই দুনিয়ার কুল কায়নাত কখনোই তাও সৃষ্টি করে নাই। সুবহানাল্লাহ। আমাকে যখন সৃষ্টি করেছে তখন সাইয়্যিদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তখনও কাদা মাটির সঙ্গে মিশ্রিত, তখনও তিনি মানব রূপে সৃষ্টি হয় নাই। এই কথাটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসের ভিতরে জানিয়েছেন, আনা আউয়ালুহুম ফিল খালক, সৃষ্টির মধ্য থেকে আমি প্রথম। ওয়া আনাল আখিরু ফিল বাস, আর আগমনের দিক থেকে আমি নবী হলাম সর্বশেষ। সুবহানাল্লাহ। আগমনের দিক থেকে নবী কখন আসছেন পয়গম্বরদের ভিতরে? সর্বশেষ, একদম শেষে এসেছেন। আর সৃষ্টির ভিতরে নবী বলেন আমাকে সৃষ্টি করা হয়েছে, কুল কায়নাত বলেন, পয়গম্বর বলেন, প্রথম মানব বলেন সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাদের কাউকেই তখন সৃষ্টি করে নাই। সুবহানাল্লাহ। এই নবীকে বিশ্বাস করতে হবে তিনটা শর্তে, মানে তিনটা জায়গায় তাকে বিশ্বাস করতে হবে। একটা যদি আপনি ছেড়ে দেন তাহলে আপনার আমার ঈমান থাকবে না। তিনটা জায়গায় একনিষ্ঠভাবে বিশ্বাস স্থাপন করতে হবে। এক নম্বর, তার নবুয়তে বিশ্বাস স্থাপন করা। তিনি যে নবুয়ত প্রাপ্ত একজন নবী পয়গম্বর, এটা আপনাকে একনিষ্ঠভাবে মেনে নিতে হবে যে তিনি নবুয়ত প্রাপ্ত একজন নবী। দুই নম্বর, তার মর্যাদা এবং ভালোবাসায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিশ্বাস করতে হবে। তিন, তার আনুগত্য অনুসরণে বিশ্বাস স্থাপন করতে হবে। তো আজকে যে বিষয়টা আমরা জানব, তার নবুয়তে বিশ্বাস স্থাপন করা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নবুয়ত পেয়েছেন। নবুয়তের জিন্দেগি কত বছর? মোট 23 বছরের নবুয়তের জিন্দেগি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার নবুয়তের জিন্দেগি মাত্র 23 বছর। সাইয়্যিদনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি 950 বছর পর্যন্ত মানুষদেরকে দাওয়াত দিয়েছেন। সাইয়্যিদনা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ প্রায় 100 বছর পর্যন্ত তার কওমের লোকদেরকে দাওয়াত দিয়েছেন, নবুয়তের দায়িত্ব পালন করেছেন। অথচ আমার প্রিয় রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মাত্র 23 বছর তার নবুয়তের জিন্দেগিতে মানুষদেরকে দাওয়াত দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে রাসূল, আমি আপনাকে আপনার নবুয়তের এই 23 বছরের জিন্দেগিটা পূর্ণাঙ্গ রূপে আমি রব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করে নিয়েছি। সুবহানাল্লাহ। যে 23 বছরের নবুয়তের জিন্দেগি, পূর্ণাঙ্গ নবুয়তের জিন্দেগি দাওয়াত হিসাবে আমি কবুল করে নিয়েছি। অন্যান্য যে নবী রাসূলগণ, পয়গম্বরগণ, তাদের নবুয়তের জিন্দেগি অনেক বছর ছিল, তারপরও তাদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে নাই যে পূর্ণাঙ্গ দাওয়াতি নবুয়তি আপনি কার্যকর করতে পেরেছেন, এই কথা বলে নাই। অথচ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে এই সাক্ষ্য রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে একনিষ্ঠ নবুয়াতের 23 বছরের জিন্দেগি পূর্ণাঙ্গ জিন্দেগি হিসাবে কবুল আর মঞ্জুর করে নিয়েছে। সুবহানাল্লাহ। প্রাণপ্রিয় মুসাল্লিয়ান ইকরাম, এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নবুয়তকে বিশ্বাস করা একনিষ্ঠভাবে ইমানি দায়িত্ব প্রত্যেকটা মানুষের জন্য। মনে করেন একজন ব্যক্তি, সে আল্লাহকে বিশ্বাস করে, নবীকে বিশ্বাস করে, কিন্তু তার শুধুমাত্র একটা জায়গা ফল্ট আছে যে নবীকে সে শেষ নবী হিসাবে মানে না। নবীকে সে মনে করে যে এরপরে আরো একজন নবী এসেছিল, তার নাম গোলাম আহমদ কাদিয়ানি। এরকম ভ্রান্ত ধারণা কিছু কিছু মানুষের ভিতরে আছে। তো সে আল্লাহকে বিশ্বাস করলো, রাসূলকে বিশ্বাস করলো, শুধুমাত্র সে নবুয়াত প্রাপ্ত শেষ নবী এটা শুধু মানে নাই, তাহলে তার ঈমান থাকবে? তাহলে তার ঈমান কিন্তু থাকবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে জানিয়েছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোন পুরুষের পিতা নয়, খাতামান নাবিয়্যিন, তিনি হলো সর্বশেষ নবী। সুবহানাল্লাহ, তিনি শেষ নবী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং সাক্ষ্য দিলেন, তিনি স্বয়ং বললেন যে নবী আপনি হলেন সর্বশেষ নবী। সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চারজন পুত্র সন্তান ছিলেন।
চারজন পুত্র সন্তান ছিলেন, কাসেম, তাহির, ইব্রাহিম, তাইয়িব। এই চারজন সন্তানের কোনো একজন বালেগ পর্যন্ত হয়নি, ছোটবেলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে নিয়ে নিয়েছেন। এখান থেকেও বোঝা যায় যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ থেকে যদি প্রদীপ জ্বলে তাহলে তারাও বলতে পারে পরবর্তীতে হয়তোবা যে আমরা নবী। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের বংশ থেকে, তার বংশ থেকে তার যে চারজন সন্তান ছিলেন, এই চারজন সন্তানকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে নিয়েছেন। আমার ভাইরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরেও জানিয়েছেন, লা নাবিয়্যা বাদি, আমার পরে কোনো আর নবী আসবে না, আমি হলাম সর্বশেষ নবী। লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমার, আমার পরে যদি কোনো ব্যক্তির নবী হওয়ার কোনো সম্ভাবনাও থাকতো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী বানিয়ে দিতেন। সুবহানাল্লাহ। কোন সম্ভাবনা নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আমার পর যদি বিন্দু মাত্র সম্ভাবনা থাকতো হযরত ওমরকে নবী বানিয়ে দিতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আন ইসলামের এমন একজন খলিফা ছিলেন। প্রাণপ্রিয় মুসাল্লিয়ান ইকরাম, তো ভণ্ড নবী যুগে যুগে কিন্তু অনেক আসবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এটা বলে গিয়েছেন। সামনে আরো কয়েকটা হাদিস আছে এ ব্যাপারে, যে এ ব্যাপারে তোমরা সতর্ক থাকবে যে ভণ্ড নবীর আবির্ভাব যেন হলে তোমাদেরকে ভ্রান্ত না করতে পারে। জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আন তিনি তার বর্ণনায় লিখেছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইন্না বাইনা ইয়াদাইস সাআতি কাযযাবিনা ফাহযারুহুম, কিয়ামতের পূর্বে ঘোর মিথ্যাবাদী ভণ্ড নবীর আবির্ভাব হবে। কাযযাবিনা ফাহযারুহুম, মিথ্যাবাদী ভণ্ড নবীর কাছ থেকে তোমরা সাবধান হয়ে যাও, তাদের থেকে তোমরা সাবধান হয়ে যাও। এই ভবিষ্যৎবাণী নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম 1500 বছর আগে তিনি এই ঘোষণা দিয়েছিলেন। যুগে যুগে দেখা যায় বিভিন্ন জায়গায় এই ফেরকা আগমন ঘটে, সেখান থেকে সাবধানতা অবলম্বন করা প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে বনি ইসরাইল সম্প্রদায় থেকে যখন একজন নবী বিদায় নিতেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে আরেকজন নবী আগমন করতে এটা দেরি হতো না, সঙ্গে সঙ্গে নবী আগমন করতে এটা দেরি হতো না। তো আপনার আমার নবী তিনি চলে গিয়েছেন বহুত আগে, এটা প্রমাণ করে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই কথা বলেন, কানাত বানু ইসরাঈলা মুহুমুল আম্বিয়া, যখন বনি ইসরাইলের মধ্য থেকে একজন নবী বিদায় নিতেন, সঙ্গে সঙ্গে আর একজন নবী তার স্থলাভিষিক্ত জায়গা দখল করে নিতেন। আর আমি বিদায় নিয়ে চলে গেলাম, আমার পরে আর কোনো নবী আসবে না। সুবহানাল্লাহ। এই জন্য নির্দ্বিধায় বিশ্বাস স্থাপন করা যে আপনার আমার নবী সর্বশেষ নবী, সবচেয়ে উঁচু মানের নবী। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরা ওয়া নাযীরা। হে নবী, আমি আপনাকে প্রেরণ করেছি মানুষদের জন্য সুসংবাদদাতা হিসাবে এবং ভয় প্রদর্শনকারী হিসাবে আমি রব্বুল আলামিন আপনাকে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। সুসংবাদদাতা হিসাবে তিনি যখন এসেছে দুনিয়াতে, মানুষদের জন্য অনেক বড় সুসংবাদ। তিনি মানুষদেরকে আস্তে আস্তে ইসলামের দাওয়াত দিয়ে ইসলামের পথে আনতে পেরেছেন এবং ভয় প্রদর্শনকারী হিসাবে কেমন, যে তিনি জাহান্নামের যে ভয়ঙ্কর দৃশ্যের কথা, এটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষদেরকে বুঝাতে সক্ষম হয়েছেন, জাহান্নামের কথা বুঝিয়েছেন, জান্নাতের সুসংবাদ দিয়েছেন। এই বিষয়গুলো মানুষদের সামনে এমনভাবে উপস্থাপনা করেছেন, অন্যান্য হাদিসের ভিতরে আসছেন যে শিরক, কুফর, বেদাত এগুলো আস্তে আস্তে দূরীভূত হওয়া শুরু করে দিয়েছিল। সুবহানাল্লাহ। প্রাণপ্রিয় মুসাল্লিয়ান ইকরাম, আরো লম্বা আলোচনা আছে। তো রবিউল আউয়াল মাসের পুরো মাসটাই আমরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নবুয়ত, রিসালাত, তার জিন্দেগি, তার প্রতি মোহাব্বত, ভালোবাসা আমরা এক এক করে আলোচনা শুনব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে একটু আগে ভাগে মসজিদে এসে বসে আলোচনাগুলো শুনে আমাদের জিন্দেগিটা, ইমানকে মজবুত করার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দান করুক। সকলে পড়ে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।